যমুনার তীরে আমরা শিবির গড়েছি পথা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গীত হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি পথা মেঘনা যমুনার তীরে

এই বিহারে বিপদে পদ জলা শুরু হতো আজি হিপ শপথে পদ চলা শুরু হব আজি হতে শান্তি অঙ্গ বিশ্ব জগতে শান্তি অঙ্গ বিশ্ব জগতে সত্য শপথ করেছি আমরা শিবির গড়েছি তথা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি তথা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি সাজা জালে পূনরবিঘাতে একদিন জনগণ জাগবে

দাড়ি আলোর কাফেলা জেগে उठো জেগে उठো তবেই বেলা মুক্তির সূর্য উদয়ের লগ্নে মুক্তির সূর্য উদয়ের লগ্নে দাড়ি আয়োজন সাজা করেছি আমরা শিবির করেছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি

ওটা মেহেনা জঘনা আমরা শিবির করেছি